বিবেকের পাহাড়, the mountain of.
বিবেকের পাহাড়, the mountain of conscience. আকাশ ছোঁয়া পাহাড়ের কোলে ছিল একটি সচ্ছল জনপদ। সেখানে পশুপালন আর ফসলের প্রাচুর্য ছিল। সেই গ্রামেরই একজন যুবক, তার নাম তারিক। তারিক দেখতেন কিভাবে গ্রামের মানুষ ধীরে ধীরে দুনিয়ার মোহে আচ্ছন্ন হচ্ছে। গ্রামের কিছু প্রভাবশালী পুরুষ নিজেদের জন্য বিলাসবহুল জীবন বেছে নিয়েছিল। তারা পশুর পালের দেখাশোনা করত বটে, কিন্তু তাদের জীবন থেকে সত্যের আলো যেন ফিকে হয়ে আসছিল। তাদের একজন ছিল গাফিল। গাফিল ও তার সঙ্গীরা প্রকাশ্যে এমন কিছু কাজকে সাধারণ বলে মেনে নিতে শুরু করল, যা আল্লাহ ও তাঁর রাসূল সা কঠোরভাবে নিষেধ করেছেন। তারা মদ্যপান করত, রেশমি পোশাক পরত, বাদ্যযন্ত্র বাজাত আর লজ্জাহীনতাকে শিল্পের নামে গ্রহণ করত। তারা ভুলে গিয়েছিল যে এগুলি সবই তাদের ঈমানের প্রাচীরকে দুর্বল করে দিচ্ছে। একদিন সন্ধ্যা নেমেছে। পালেরা পাহাড়ের ঢাল বেয়ে ঘরে ফিরছে। গাফিল এবং তার সঙ্গীরা তখন দিনের শেষে আমোদ প্রমোদে মগ্ন। ঠিক সেই সময় একজন শীর্ণকায় বৃদ্ধ, নাম সাবির, খাবারের সন্ধানে তাদের দরজায় এসে দাঁড়ালেন। সাবির বিনয়ী সুরে বললেন, ভাই সব, ক্ষুধার্ত আমি। আজকের রাতের জন্য কিছু আহার পেলে জীবন বাঁচত। গাফিলের মন তখন আমোদে ডুবে আছে, বিবেকের আওয়াজ সেখানে পৌঁছায় না। গাফিল বিরক্তির সাথে জবাব দিল, আজ নয়, কাল সকালে আমাদের কাছে এসো, এখন আমাদের সময় নেই। বৃদ্ধ সাবির হতাশ হয়ে নীরবে ফিরে গেলেন। তারিক দূর থেকে সব দেখলেন, কিন্তু বলার সাহস পেলেন না। তিনি কেবল আল্লাহর কাছে ক্ষমা ও নিরাপত্তা চাইলেন। রাতের নীরবতা নেমে এল আর গ্রামবাসী গভীরভাবে ঘুমিয়ে পড়ল। গভীর রাতে শুরু হল এক প্রলয়। পৃথিবী কেঁপে উঠল। পাহাড়ের সেই অংশ যেখানে গাফিল ও তার সঙ্গীরা বাস করত, আল্লাহ সেটিকে ধসিয়ে দিলেন। যারা আমোদে মত্ত ছিল এবং গরিবকে ফিরিয়ে দিয়েছিল, তারা রাতের অন্ধকারে ধ্বংস হয়ে গেল। আর তাদের মধ্যে যারা তখনও বেঁচে ছিল, যারা ব্যভিচার, মদ ও বাদ্যযন্ত্রকে হালাল জ্ঞান করত, তারা কিয়ামত পর্যন্ত বানর ও শূকরের রূপে রূপান্তরিত হল। তারিক এই দৃশ্য দেখে কেঁদে উঠলেন। তার উপলব্ধি হল, দুনিয়ার ভোগ বিলাস ক্ষণস্থায়ী, কিন্তু নেক আমল আর আল্লাহর ভয়ই হল চিরন্তন নিরাপত্তা।